একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা, ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আমি তোমার জন্মের আগে থেকে অভিনয় করি।
হতে পারে, কিন্তু আমরাও কিছু কাজ শিখে তারপর এসেছি।
হ্যাঁ, কি শিখে এসেছো সেটা আমি খুব ভালো করে জানি। ওই ক্যামেরার কেবল টানতে টানতে তোমরা ক্যামেরাম্যান হয়েছে তো।
আমি কিন্তু বেশ এনজয় করছি বিষয়টা।
এরকম একটা সিচুয়েশন আর আপনি এনজয় করছেন?
কিন্তু দাদা, ও তো ভালোর জন্যই করেছিল।
দেখো রিপন, তুমি আমাকে জ্ঞান দিও না, মানুষের চোখের ভাষা আমি বুঝি।
তারপর আর কি, রেগে মেগে সেট ছেড়ে চলে গেছে, করবে না বলেছে।
তার মানে শুটিং বন্ধ?
আর কতক্ষণ বসে থাকবো বলো তো? বসে থাকাটা যে কত বোরিং বুঝতে পারো?
দেখলেন তো একটা ঝামেলা হয়েছে, একটু কোঅপারেট করেন প্লিজ।
কথাটা তো একটু সুন্দর করেও বলা যেত।
আরে ভাই, সবাই তো একরকম হয় না। এই যে হাতের পাঁচটা আঙ্গুল দেখতেছেন, সবগুলো কি সমান?
কাজ বন্ধ করে এভাবে মাঝপথে চলে গেলে এটা খুব একটা শোভন হবে না।
না না আশিক, আমি কাজ করব না।
অরূপ চৌধুরী যতই হম্বিতম্বি করুক, বিদ্যুৎ এলে যে সব থেমে যাবে এটা আমি জানতাম।
যাক, তাও যে সব ঠিক হয়েছে এটাই তো অনেক। আমি তো নিরাশই হয়ে গিয়েছিলাম।
আমার তো অফিসে কাজ শেষ, কবে যাবে?
তুমি যেদিন বলবে।
কাল যাই?
কালই চলো।
তুমি যে মন থেকে বলছো না, সেটা তোমাকে দেখেই বোঝা যাচ্ছে।
আমার মনের কথা কে বোঝে? তোমার সাথে আসাটাই আমার ভুল হয়েছে। 3 দিন ধরে হোটেলে বসে আছি। আসলে আমার উচিত হয়নি তোমার অফিসিয়াল ট্যুরের সাথে ট্যাগ দেওয়া।
শোনো, এভাবে না এলে 10 বছরেও আমাদের আসা হতো না। একটা চান্স পেলাম, ওটাকে কাজে লাগিয়ে দিলাম।
কি কাজে লাগলো? বোরিং একটা সময় কাটলো। শোনো, একটা কথা বলি,
বলতে হবে না, বুঝতে পেরেছি। আর কদিন থেকে যেতে বলবে, তাই তো?
বুঝেছো তাহলে?
না বোঝার তো কিছু নাই, আমি তোমার হাজব্যান্ড, এত দিন ধরে সংসার করছি, তোমার মনের ভাব আমি বুঝতে পারবো না? তোমার কি ধারণা আমার মন বলে কিছু নেই? আমার কি মন চায় না দুজনে মুক্ত মনে কদিন ঘুরে বেড়াই, সমুদ্রের ধারে হাত ধরে চুপচাপ বসে থাকি?
বাব্বা, অনেক রোম্যান্টিক হয়ে গেছো তো হঠাৎ, কি ব্যাপার বলো তো?
এই হলো তোমার দোষ, সব কিছুতেই কারণ অনুসন্ধান করো। আমি বলি না সন্দেহ করা তোমার বাতিক হয়ে গেছে? আমি ভালো মনে বললাম, সেটাকেও বাঁকা চোখে দেখছো। আচ্ছা ঠিক আছে বাবা, আর থাকার দরকার নেই, আজকে রাতের বাসেই ঢাকা ফিরে যাব।
খুব ভাব দেখানোর চেষ্টা করছো, যেন ভেজা বেড়াল মাছটি উল্টে খেতে পারে না। কি ভেবেছো? হ্যাঁ, এরকম করলে আমি তোমার মেডিকেল টেস্টের কথা ভুলে যাব? সোনার চান পিতলা ঘুঘু, আমিও তোমাকে ছাড়ছি না। আহা, রাগ করছো কেন? তোমার সাথে কি মজাও করতে পারবো না?
তুমি কি সত্যি আমার সাথে মজা করছিলে?
তোমার কি ধারণা সিরিয়াসলি বলেছি?
তাহলে আর কোনো কথা নেই, দুজনে মিলে একটা রোমান্টিক সময় কাটিয়ে তারপরে যাব।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
কিন্তু মা যদি কিছু বলে?
আরে দূর, তুমি মাকে ফোন করে বলে দাও যে আমার এখনো কাজ শেষ হয়নি, আর কয়েকদিন লাগবে, তাহলে হয়ে গেল।
Thank you. এটা না হলে এই ট্যুরটা যে কি বাজে হতো, সারা জীবন মনে থাকতো কেন তোমার সাথে এসেছি।
এখন কোনো সমস্যা নেই, আমরা খালি ঘুরে বেড়াবো। ওকে, ফোনটা করে দাও।
হ্যালো
মা, আমি শ্রাবণী।
বৌমা, তোমাদের খবর কি?
মা, আমাদের আসতে আরো 2-3 দিন লাগবে।
আরও 2-3 দিন?
হ্যাঁ, আপনার ছেলে বলল অফিসে নাকি কি ঝামেলা হচ্ছে।
না মানে তোমাকে একটা কথা বলি মা, সামনাসামনি তো বলা হয় না।
কি কথা মা? আমি বাড়ির বাইরে আছি এতদিন, এটা আপনার পছন্দ হচ্ছে না, তাই তো?
সব সময় এভাবে কথা বলো না তো বৌমা। শোনো, আমি তোমাদের জন্য একটা ব্যবস্থা করেছি। শনির আখড়ায় একজন পীর বাবা আছেন, উনার কাছে তোমাদের নিয়ে যাব।
পীর সাহেবের কাছে কেন মা?
এই যে তোমাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না,
সর্বনাশ, মা কিছু টের পেয়ে গেলেন নাকি? মা, বাচ্চা হচ্ছে না, বাচ্চা হবে।
কবে আর হবে? পীর সাহেবের কাছে চলো, দেখি উনি কিছু একটা করতে পারেন কিনা।
পীর সাহেবের কাছে গেলে কি মা বাচ্চা হবে?
এই তোমাদের আধুনিক ছেলে মেয়েদের দোষ, কোনো কিছু বিশ্বাস করতে চাও না।
মা বলছিলাম কি, আমরা তো ডাক্তার দেখাচ্ছি, এখানে কি হয় আগে দেখি।
ডাক্তার দেখাচ্ছ দেখাও, পীর সাহেবের কাছে গেলে তো কোনো অসুবিধা নেই।
আমাকেই যেতে হবে? আপনার ছেলেকে যেতে হবে না তো?
গেলে যাবে, না গেলে না।
আমার মনে হয় না সে যাবে।
সাব্বির যে যাবে না সেটা আমি ভালোভাবেই জানি। তুমি গেলেই চলবে বৌমা, পীর সাহেব বলেছেন যার সমস্যা সে গেলেই হবে।
তার মানে আপনারা ধরেই নিয়েছেন সমস্যাটা আমার মা?
আমি কি তাই বলেছি?
এই যে আপনি বললেন পীর সাহেব বলেছে যার সমস্যা তাকে যেতে, অথচ আপনি আপনার ছেলেকে বাদ দিয়ে শুধু আমাকে যেতে বলেছেন। তার মানে কি দাঁড়ায় যে সমস্যাটা আমার?
বৌমা দেখো, এত প্যাঁচগোজ করে বললে আমি উত্তর দিতে পারবো না। আমি সবার ভালো চাই।
আমি কোনো প্যাচগোজ করছি না মা, আর পীর সাহেবের কাছে যাব না এটাও বলিনি। শুধু বলেছি আপনাদের সবার সন্দেহের তীর কেন শুধু আমার দিকে। মা, প্রবলেম আমারও থাকতে পারে, আপনার ছেলেরও থাকতে পারে, তাহলে কেন দুজনে একসাথে যাব না?
সাব্বির যাবে না বলেই আমি ওকে ঘাটাতে চাচ্ছি না, ও খালি খালি বাগড়া বাঁধাবে।
ও, আমি বাগড়া বাঁধাতে পারবো না বলে আপনি শুধু আমাকে নিয়ে যেতে চাচ্ছেন।
শোনো, তোমাদের ভালোর জন্যই আমি ব্যবস্থা করেছি, তোমরা যদি না যেতে চাও আমি আর উদ্যোগ নেব না।
মা, আমি যেতে চাই, আমিও মা হতে চাই। আপনি আমাকে নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করবেন না। তবে মা, আমি চাইছি আপনার ছেলেকেও নিয়ে যেতে। আমরা ফিরে আসি, যেতে যদি হয় দুজনে একসাথেই যাব। আমি আপনার ছেলের সাথে কথা বলবো মা।
বলবা না থাক,
আচ্ছা মা, অনন্যার কি খবর? ওর শুটিং কেমন চলছে? কয়েকবার ফোন দিলাম, ফোন ধরলো না।
ওর ফোন তো সাইলেন্ট করে রাখবে বলেছিল, শুটিংয়ের সময় নাকি ফোন ধরা যায় না।
ও, আমিও সেরকমই ভাবছিলাম।
ভালোই ভালোই ফিরে আসো মা, তোমাদের দেখতে না পেলে মনটা খাঁ খাঁ করে।
আচ্ছা মা, রাখি তাহলে, ভালো থাকেন আপনারা।
আচ্ছা মা, ঠিক আছে।
আপনি
আমি চলে এলাম।
ছাড়েন, আমি ইউনিটের সাথে লাঞ্চ করব। হ্যাঁ, আপনি বরং আজকে যান হিরক ভাই, যা ডিসিশন আমি নরেনকে জানিয়ে দিব।
ওকে,
এই যে সকাল থেকে রেডি হয়ে বসে আছি, কাজ করছি না, কিন্তু যখন শটে ডাকবে তখন আর কাজের মুড থাকবে না।
এই কাজের ধরনটাই এমন, আর ডিরেক্টররা তো অনেক ঝামেলা নিয়ে কাজ করে, সিচুয়েশন অনুযায়ী ওদের প্ল্যান চেঞ্জ করতে হয়। আমাদের উচিত সবসময় ওনাদেরকে হেল্প করা।
আচ্ছা, তোমার সাথে আমার জানি কোথাও দেখা হয়েছে মনে হচ্ছে।
আপু মনে রাখার মতো তেমন কিছু না, পিন্টু রহমানের মরীচিকা নাটকে ছোট্ট একটা সিন করেছিলাম।
ও রাইট, এই জন্যই চেনা চেনা লাগছে।
আপু আপনাকে চা দিতে বলি?
না ঠিক আছে, কি বই পড়ছো দেখি?
শুনুন গঙ্গোপাধ্যায়,
ও, সরস্বতীর পায়ের কাছে, খুব সুন্দর উপন্যাস।
শুটিংয়ের ফাঁকে বসে থাকার থেকে এটা অনেক টাইম পাস করার জন্য অনেক ভালো।
সরি, আবার চলে এলাম। ভাবলাম আপনার পারফরমেন্সটা ফাইনালি একটু দেখেই যাই। অবশ্য দেখার কোনো দরকার নেই, আমি জানি আপনি খুব ভালো পারফর্মার। এখন আপনার সিন না?
এটা আমার জীবনের প্রথম কাজ, আমি জানি না ওরা অন্য কাউকে অ্যালাউ করবে কিনা।
কি যে বলেন, এটা কেন আমাকে অ্যালাউ করবে না? সবাই আমাকে চেনে। আপনি আসুন আমার সাথে।
হীরক ভাই, আজকে আমার শুটিংয়ের প্রথম দিন। দেখেন, আপনি যদি এখানে থাকেন তাহলে আমি ভালোভাবে পারফর্ম করতে পারবো না। আজকে দিনটা না হয় আমাকে ক্ষমা করেন, দরকার আপনি কালকে আসেন।
ঠিক বলছেন? শিওর?
শিওর।
আচ্ছা, এটা রাখুন আপনার জন্য।
No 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 ice cream. পারফরমেন্সের সময় কখনো আইসক্রিম খাবে না, ভয়েস ক্র্যাক করবে।
হ্যাঁ হীরক ভাই, আমিও আপনাকে সেটাই বলছিলাম। আপনি বরং আজ এগুলো নিয়ে যান, নওরিনকে দিবেন।
Any problem?
তেমন কিছু না।
বয়ফ্রেন্ড?
না না,
তুমি ওকে কিভাবে চিনলে?
ও আমার ফ্রেন্ড নওরিনের বয়ফ্রেন্ড।
নওরিন তোমার বান্ধবী?
হ্যাঁ,
আচ্ছা, ওর সাথে তোমার সম্পর্ক কতটুকু?
খুব বেশি দিনের না। কেন বলুন তো?
এর উত্তর তুমি নিজেই একসময় পেয়ে যাবে।
এই রিপন, ওই দেখো, ওই যে দেখো সিনেমা দেখতে পাচ্ছ? দেখো দেখো, তোমরা নাটক বানাও আর ওইখানে সিনেমা হচ্ছে, বুঝতে পারছো কেন এরা তরতর করে উপরে উঠে যায়? দুদিন যেতে না যেতেই অরূপ চৌধুরীর মতো লোককে কবজা করে ফেলেছে।
বাদ দেন তো আপা, যে যেরকম করে সে সেরকমই ফল পাবে।
হ্যাঁ, আর তোমরা দেখবে। আমার কি চোখে পড়লো তাই বললাম।
বয়ফ্রেন্ডের কথা বললে তুমি ওরকম চমকে উঠলে কেন? After all we are all adults.
না, এমনি।
আছে টাছে নাকি কেউ?
না, নেই।
বাহ, ভালোই হলো। এই বুড়ো বয়সে আমরা চান্স টান্স নিতে পারবো।
শুনলাম আপনি নাকি বিয়ে করেননি, কেন?
বাহ বাহ বাহ, তুমি দেখি আমার খোঁজ খবর নিতে শুরু করেছো, ইন্টারেস্টেড নাকি?
ছি, এসব কি বলছেন?
<laughs> একটু ফান করলাম। আচ্ছা ধরো যদি আমি বিয়ে করতাম তাহলে তোমাদের মতো ইয়াং মেয়েরা আমাকে পাত্তা দিত? চিরতরুণ থাকার এই মিডিয়াতে অনেক অ্যাডভান্টেজ আছে। বিয়ে করলেই তো সব শেষ, আর কারো আগ্রহ থাকবে না। তাই তো দাবড়ে বেড়াচ্ছি, মাথার উপর ছড়ি ঘোরাবার কেউ নেই। একটু ওয়েট করো, আমি আসছি। হ্যাঁ প্রোডাকশন।
আপু, আপনাকে একটা কথা বলি,
বলেন।
আপনি এই লোকটা থেকে একটু দূরে দূরে থাকবেন।
কেন?
মানুষজন দেখলে খারাপ বলতে পারে।
আপনিও কি তাদের দলে?
আমরাও সব পাত্তা টাত্তা দিই না।
আমিও ওসব পাত্তা দিই না।